কিছু কথা আমি আমৃত্যু জমিয়ে রাখব, কাউকে বলবো না কোনোদিন। আরও কিছু কথা যা কোনোদিন শুনতে চাইবে না কেউ, কিছু কথা তারপরও থেকে যাবে, যা আমি ফেরি করে ফিরব না বিকানো আমলকির মতো। যত দরকারিই হোক, কোনোদিন কারো আগ্রহ হবে না তাদের প্রতি। কিছু কথা হয়তো ভুলে যাব কোনোদিন, কে জানে হয়তো ভুলেই বসেছি এতদিনে। কিছু কথা এতটাই ব্যথাতুর, ও আমি কিছুতেই মুখে আনতে পারবো না, অথচ কিছু আনন্দের কথাও তো ছিল, সেই সবও কোনো দিনও বলা হলো না কাউকে। কিছু কথা প্রেমের মতো, একাই আমি মনে মনে আওড়াই আর নিজেই নিজেকে সান্ত্বনা দিই। এই কথাটা বলবো যে, এমন একটা মানুষ কোথায় পাবো? তার চেয়ে এসব না বলাই থেকে যাক। কিছু কথা ছোট গল্পের মতো, শেষ হইয়াও হইল না শেষ, এই ভেবে আমি শুরুই করিনি। এক জীবনের সব কথা কেউ পারে না বলে যেতে, এক জীবনে সব কথা কারো ফুরোয় না কোনো দিন। এক জীবনে সব কথা কেউ শুনতেও কি চায় কারো? সব না হোক, তুমি না হয় কিছু কথাই বলে গেলে, কিছুর চেয়েও খানিকটা কম। তুমি না হয় একটি কথাই বলবে শুধু, এই না ভেবে আমি একটা গোটা জীবন পেতে রাখলাম কানের মতো।